কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। কোরবান শব্দটি কুরবুন শব্দ থেকে নেয়া, অর্থাৎ নিকটবর্তী হওয়া বা সান্নিধ্য লাভ করা। যেহেতু আল্লাহর নৈকট্য লাভ করার মাধ্যম হল কুরবানি, তাই এর নাম কুরবানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কোরবানি করেছে সে যখন কেয়ামতের দিন কবর থেকে উঠবে তখন কোরবানি করা জন্তুকে কবরের পাশে দাঁড়ানো পাবে। তার পশম হবে স্বর্ণের তারের, চোখ ইয়াকুতের, আর দুই শিং হবে স্বর্ণের। কবরওয়ালা বলবে, তোমার চেয়ে সুন্দর প্রাণী আমি আর কখনো দেখিনি। প্রাণী উত্তরে বলবে, আমি তোমার কোরবানি করা জন্তু। দুনিয়াতে তুমি আমাকে কোরবানি করেছিলে, সুতরাং এখন তুমি আমার পিঠে চড়ে বসো। কবরওয়ালা বসবে, জন্তু তাকে নিয়ে আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান দিয়ে আল্লাহ পাকের আরশের ছায়ায় নিয়ে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বর্ণনা করেন, বান্দা যখন কোরবানির জানোয়ার শোয়ায় এবং জবেহ করা আরম্ভ করে তখন জন্তুর প্রথম রক্তের ফোঁটা মাটিতে পড়া মাত্রই তার গুনাহসমূহের কাফফারা হয়ে যায় এবং ওই জানোয়ারের শরীরে যত পশম আছে প্রত্যেক পশমের বিনিময়ে তাকে নেকি দেয়া হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহের কাছেও না যায়। ইবনে মাজাহ খণ্ড ১ পৃষ্ঠা ৩২৯, হাদিস নম্বর ৯২৬। কোরবানির রীতিনীতি ও বিধিবিধান শুধু বর্তমান যুগেই নয়, বরং এই বিধানের ঐতিহাসিক পটভূমি রয়েছে, যার সূচনা ঘটে আদিকাল থেকে হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল ও কাবিলের মাধ্যমে। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের আগমন ও তাঁদের বিবাহ মাধ্যমে সন্তান প্রজনন ও বংশবিস্তার লাভ করে। তখন আদিমাতা হাওয়া আলাইহিস সালামের প্রতি গর্ভ হতে একটি ছেলে ও একটি মেয়ে যমজ সন্তান জন্ম হওয়ার ধারা অব্যাহত ছিল। সেই সময় ভাই বোন ছাড়া হযরত আদম আলাইহিস সালামের অন্য কোনো সন্তান ছিল না, অথচ ভাই বোনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত প্রয়োজনের কারণে হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে বিশেষভাবে এই নির্দেশ জারি করলেন যে একই গর্ভ হতে যমজ পুত্র সন্তান ও কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। তাদের ঘরে জন্মগ্রহণ করে হাবিল ও কাবিল। তাদের পরস্পর বিবাহ বিষয়ক দ্বন্দ্বের সমাধানে হযরত আদম আলাইহিস সালাম উভয়কে কুরবানির নির্দেশ দেন। তবে সেই সময়ের কুরবানির পদ্ধতি ছিল ভিন্ন। যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে তার কুরবানিকে আসমান থেকে আগুন এসে জ্বালিয়ে ভস্ম করে দিত।
দ্বন্দ্ব হল দুই ভাইয়ের সাথে দুই বোনের বিবাহ হবে। সেক্ষেত্রে একজন ছিল পরমা সুন্দরী আর অপরজন ছিল কুশ্রী। বিবাহের সময় হলে নিয়ম অনুযায়ী কুশ্রী বোন কাবিলের ভাগ্যে পড়ল। ফলে কাবিল অসন্তুষ্ট হয়ে হাবিলের শত্রু হয়ে দাঁড়াল। সে পরমা সুন্দরী বোনকে বিবাহ করার জেদ ধরল। তখন আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম শরীয়তের আইন অনুযায়ী কাবিলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। অতঃপর তিনি হাবিল ও কাবিলদের মতভেদ দূর করার জন্য বললেন, তোমরা উভয়ই আল্লাহর জন্য নিজ নিজ কোরবানি পেশ করো। এক্ষেত্রে যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করার যোগ্য হবে। আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম নিশ্চিত ছিলেন যে সত্য পথে আছে তার কোরবানি গৃহীত হবে। হাবিল ভেড়া, দুম্বা ইত্যাদি পশু পালন করতেন। তিনি একটি উৎকৃষ্ট দুম্বা কোরবানির জন্য পেশ করলেন। অপর ভাই কাবিলও তার কোরবানি পেশ করল। অতঃপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে আগুন এসে হাবিলের কোরবানির জন্তু ভস্মীভূত করে দিল, কিন্তু কাবিলের কোরবানি যেমন ছিল তেমনি পড়ে থাকল। এখান থেকেই কোরবানির উৎপত্তির ইতিহাস রচিত হয়। এই দিকে ইঙ্গিত করে মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আর আপনি তাদের পাঠ করে শুনিয়ে দিন আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের ঘটনাকে যথার্থ রূপে, যখন তারা উভয়ে নৈকট্য লাভের জন্য কোরবানি দিয়েছিল। অতঃপর তাদের একজনের কোরবানি কবুল হল আর অপরজনের কোরবানি কবুল হল না। সূরা মায়েদা আয়াত ২৬। এভাবেই যুগে যুগে বিভিন্ন জাতি, বিভিন্ন দেশ, গোষ্ঠী ও ধর্মাবলম্বীদের মাঝে বিভিন্নভাবে কোরবানির প্রচলন হয়ে আসছে, যা চিরকাল কার্যকর হতে থাকবে। এ বিষয়ে মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর আমি নির্ধারণ করেছি প্রত্যেক জাতির জন্যই কোরবানি, যেন তারা তাদের প্রদত্ত চতুষ্পদ জন্তু দ্বারা আল্লাহর নাম স্মরণ করে। সূরা হজ আয়াত ৩৩। এখানে উল্লেখ্য যে পূর্ববর্তী যুগের এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের কোরবানি ছিল প্রথা বা রসুম। পক্ষান্তরে চিরন্তন ইসলাম ধর্মে প্রথা বা পূজার কোনো স্থান দেননি, বরং কোরবানি দেওয়াতে রয়েছে তাকওয়া, মর্যাদা, আল্লাহর নৈকট্য অর্জন, জীবন গঠনের শিক্ষা, অসহায়দের হক আদায় ও নিয়তের যাচাই বাছাই। এছাড়াও রয়েছে কোরআনে বর্ণিত রীতিনীতি। সুতরাং নিছক প্রথা পালন বা ফর্মালিটি রক্ষা নয়, বরং ইবাদত ও নিদর্শন স্বরূপ কোরবানি পালন করা চাই, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেন, এগুলোর গোশত, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তাঁর কাছে তোমাদের মনের তাকওয়া। এমনিভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দিন। সূরা হজ আয়াত 37। এ সকল আলোচনা ও আয়াত থেকে এটাই প্রতীয়মান হয় যে ইসলাম ধর্মে কোরবানি করা নিছক কোনো প্রথা নয়, বরং তা একটি স্বতন্ত্র ইবাদত ও তাকওয়া অর্জনের মাধ্যম। সুতরাং এখান থেকে শিক্ষা অর্জন করতে হবে এবং সে অনুযায়ী জীবন গঠন করতে হবে। আর সে শিক্ষাই আমরা পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে কত বছর বয়সে কোরবানি করেছিলেন এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন তখন হযরত ইসমাইলের বয়স ছিল ৮ বছর, কারো মতে ৯ বছর, আবার কারো মতে ১২ বছর। তবে আসল কথা হলো ইসমাইল আলাইহিসসালাম এর কৈশোর অবস্থায় তাকে কোরবানি করা হয়েছিল। তখন একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী ও পুত্রকে দেখবার জন্য সিরিয়া থেকে মক্কায় আগমন করেন। সেদিন ছিল ৮ ইজিল হজ। ওই দিন রাতেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু আমার নামে কোরবানি করো। পরের দিন তিনি ১০০ ওট আল্লাহর নামে কোরবানি করলেন। কিন্তু পরের রাতেও তিনি আবার ওই একই স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন আল্লাহ তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার অতি আদরের বস্তু আমার নামে কোরবানি করো। পরের দিন তিনি আবার ১০০ ওট কোরবানি দিলেন। পরের রাতেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একই স্বপ্ন দেখলেন। তাই সকালে ঘুম থেকে উঠে বারবার চিন্তা করতে লাগলেন, আমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু কি? তিনি অনেক চিন্তা করার পর বুঝতে পারলেন তার সর্বাপেক্ষা প্রিয় বস্তু হচ্ছে তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম। তিনি প্রাণের পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেন। ওই দিন তিনি বিবি হাজরার কাছে বললেন, আমি পুত্র ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাব, কাজেই তুমি পুত্রকে ভালো করে গোসল করিয়ে ভালো জামা কাপড় পরিয়ে দাও। স্বামীর কথা শুনে বিবি হাজরা বিস্মিত হয়ে বলল, সত্যি কি আপনি ইসমাইলকে দাওয়াতে নিয়ে যাবেন? এরপর নিজ হাতে গোসল করিয়ে ভালো পোশাক পরিধান করিয়ে স্বামীর কাছে এসে বলল, ইসমাইল এখন পর্যন্ত কোথাও বাড়ির বাইরে যায়নি, তাই আমার একে নিয়ে খুব ভয় হয়। আপনি ইসমাইলকে সবসময় সাথে সাথে রাখবেন এবং তাড়াতাড়ি ফিরে আসবেন, না হয় আমি খুব চিন্তার মধ্যে সময় অতিবাহিত করব।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অজু করে দোরাকাত শোকরানা নামাজ আদায় করে জামার নিচে ছুরি ও রশি নিয়ে ইসমাইলকে সাথে করে মিনার দিকে রওনা করলেন। পিতা সামনে আর পুত্র পেছনে পেছনে হেঁটে মিনার দিকে এগিয়ে চলছেন। এ দৃশ্য দেখে শয়তান অস্থির হয়ে পড়ে। সে মনে করতে থাকে, এবারও বুঝি ইব্রাহিম আলাইহিসসালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন, কাজেই এর একটা ব্যবস্থা তো করতেই হবে। তাই সে বিবি হাজেরাকে লক্ষ্য করে বলে, তোমার স্বামী তোমার পুত্রকে নিয়ে কোথায় গমন করেছে তুমি কি জানো? উত্তরে বিবি হাজরা আলাইহিসসালাম বললেন, কেন, আমার স্বামী তো ইসমাইলকে নিয়ে দাওয়াতে গেছে। তখন শয়তান বলল, তুমি তোমার স্বামীর চালাকি ধরতে পারোনি, সে তোমার পুত্রকে তোমার থেকে প্রতারণা করে নিয়ে গেছে। তোমার স্বামী তোমার কাছে মিথ্যা কথা বলেছে। ইব্রাহিম তোমার পুত্রকে কোরবানি করার জন্য মিনায় নিয়ে যাচ্ছে। তখন হাজরা বললেন, আমি তোমার কথা বিশ্বাস করি না। তখন শয়তান বলে, এখন বিশ্বাস না করলেও একটু পরে যখন জানবে ইসমাইলকে কোরবানি করা হয়েছে তখন বিশ্বাস করবে। তোমার স্বামী আল্লাহর নির্দেশ পালন করার জন্য ইসমাইলকে কোরবানি করতে যাচ্ছে। একথা শুনে বিবি হাজরা বললেন, তুমি নিশ্চয়ই পাপিষ্ঠ শয়তান, আমাকে ধোঁকা দিতে এসেছ, এখান থেকে দূর হও। যদি আল্লাহ আমার পুত্রকে কোরবানি করার ইচ্ছা করেন তা তো আমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার, এর চেয়ে সৌভাগ্যের ব্যাপার আর কি হতে পারে? শয়তান বিবি হাজরার কাছে সুবিধা করতে না পেরে নিরাশ হয়ে ফিরে আসে। এরপর সে ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়ে প্রতারণা করার ইচ্ছা পোষণ করে। যখন দেখল পিতা পুত্র আপন মনে মিনার দিকে এগিয়ে যাচ্ছে, তখন পেছনে গিয়ে ইসমাইলকে হাতের ইশারা দিয়ে একটু দূরে সরিয়ে নেয়। এ ফাঁকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু সামনে এগিয়ে যান। তখন শয়তান ইসমাইলকে বলল, তোমার পিতা তোমাকে নিয়ে কোথায় যাচ্ছে তুমি কি তা জানো? উত্তরে ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমরা তো দাওয়াতের জন্য গমন করছি। এ কথা শুনে শয়তান বলল, না, তোমার পিতা তোমাকে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, এ হতে পারে না, কোনো পিতা তার পুত্রকে হত্যা করতে পারে না। তখন শয়তান বলল, যদি আমার কথা বিশ্বাস না হয় তোমার পিতাকে পরীক্ষা করে দেখতে পারো। তোমার পিতার জামার নিচে ছুরি ও দড়ি লুকানো আছে। আল্লাহ তোমার পিতা ইব্রাহিমকে তোমাকে কোরবানি করার নির্দেশ দিয়েছেন, তাই তোমাকে কোরবানি করার জন্য মিথ্যে বলে মিনার দিকে নিয়ে যাচ্ছে। এ কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন, পৃথিবীতে এত বালক থাকতে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির জন্য আমাকে বাছাই করেছেন, এটা তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার।
তুমি কেন আমাকে এ ব্যাপারে ধোঁকা দিতে এসেছ? এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। এ বলে 7টি পাথরের টুকরো তুলে পাপিষ্ঠ শয়তানের গায়ে নিক্ষেপ করে। তাই ইসমাইল আলাইহিস সালাম এর স্মৃতিতে চিরদিনের জন্য স্মরণীয় করে রাখার লক্ষ্যে হজে গমন করে সকল হাজি মিনায় এসে শয়তানের প্রতি আরও 7টি কঙ্কর নিক্ষেপ করে থাকেন। আর এ বিধান কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। পাপিষ্ঠ শয়তানকে দূর করে দিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম অতি দ্রুত গতিতে পিতার সাথে মিলিত হয়ে তাঁদের গন্তব্যস্থল মিনায় উপস্থিত হয়। মিনায় উপস্থিত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে তার স্বপ্নের ঘটনা খুলে বলেন যে, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরবানির নির্দেশ দিয়েছেন, এ বিষয়ে তোমার মতামত কি? পিতার কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে কোরবানির নির্দেশ দিয়েছেন, এটা সৌভাগ্যের ব্যাপার, আমি তাতে সন্তুষ্ট চিত্তে রাজি। আপনি তাড়াতাড়ি আমাকে কোরবানি করে ভাগ্যবান করুন। তবে আমাকে জবেহ করার পূর্বে কয়েকটি শর্ত আছে, তা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম জানতে চান যে শর্তগুলো কি কি। তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা ভালো করে বেঁধে নিন, যেন জবেহ করার পর অনিচ্ছাকৃতভাবে নড়াচড়ার সময় আপনার শরীরে রক্ত গিয়ে না লাগে, তাহলে আমি আল্লাহর কাছে অবাধ্য হিসেবে উপস্থিত হব। আর জবেহ করার পূর্বে আমাকে আপনি উপুড় করে নিবেন, নইলে আপনার জবের সময় আমার চেহারা দেখলে মায়া লাগতে পারে, সে কারণে জবেহ করতে বাধা হতে পারে। তৃতীয় শর্ত হচ্ছে, জবেহ করার পর আমার রক্তমাখা জামা কাপড় খুলে আমার মায়ের কাছে দেবেন, তিনি আমার কাপড় চোপড় দেখে মনে সান্ত্বনা লাভ করতে পারবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের শর্তগুলো শোনার পর তাকে ভালো করে শুইয়ে জবেহ করার জন্য উদ্যোগ নেন। এমন সময় আকাশের ফেরেশতা বলল, হে আল্লাহ, আপনি ইব্রাহিমকে এ কেমন পরীক্ষায় ফেললেন? কিভাবে সে এ পরীক্ষা থেকে উত্তীর্ণ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার মহিমা বুঝতে পারবে না। আমি ছুরিকে বলে দিয়েছি যেন ইসমাইলের কোনো প্রকার ক্ষতি সাধিত না হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার পুত্রের গলায় ছুরি চালালেন, কিন্তু ছুরিতে ইসমাইলের গলা আর কাটে না। অনেক চেষ্টা করেও ব্যর্থ হন। বিরক্ত হয়ে ছুরি ছুঁড়ে ফেলে দিলেন, কিন্তু ইসমাইলের গলা কাটে না। আবার ছুরি এনে চেষ্টা চালায়, এবারও তিনি ব্যর্থ হন। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বললেন, আপনি আমার চেহারা দেখার কারণে ছুরি চালাতে পারলেন না, আপনিও আমার ন্যায় আপনার চোখ বেঁধে নিন, দেখবেন ছুরি কাজ করবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে নিজের চোখ বেঁধে ছুরি চালাতেই সুন্দরভাবে গলা কেটে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহকে শকর জানালেন, কিন্তু চোখ খুলেই দেখতে পেলেন তার ছুরিতে কোরবানি হয়েছে একটি দুম্বা, আর ইসমাইল আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের পিছনে দাঁড়িয়ে আছেন।
ইব্রাহিম আলাইহিসসালাম মনে খুব দুঃখ পেলেন। মনে মনে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরবানি গ্রহণ করেননি। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আমি আপনার জন্য আল্লাহর কাছ থেকে সুসংবাদ নিয়ে এসেছি। আল্লাহ আপনাকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, তাই জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছেন ইসমাইলের কোরবানির পরিবর্তে দুম্বা কোরবানি করার জন্য। তাই বিশ্বের মুসলমানরা 10 জিলহজ ইসমাইল আলাইহিসসালামের স্মরণে পশু কোরবানি করে থাকেন। এদিকে বিবি হাজরা আলাইহিসসালাম মহা চিন্তায় পড়ে যান, না জানি শয়তান কোনো প্রতারণা করে ইসমাইলকে কোরবানি করা থেকে বিরত রাখে। এমন সময় পিতা পুত্র আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপন ঘরে ফিরে আসেন। বিবি হাজরা পিতা পুত্রকে ঘরে ফিরে আসতে দেখে আরও চিন্তায় পড়ে যান। তিনি মনে করলেন শয়তান ধোঁকা দিয়ে তাদের কাজে বাধা দিয়েছে। তাই তাড়াতাড়ি স্বামীকে জিজ্ঞেস করেন, কি ব্যাপার, ইসমাইলকে কোরবানি করলেন না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তা জানলে কি করে? উত্তরে বিবি হাজরা বললেন, আপনারা ঘর থেকে বের হয়ে যাওয়ার পর শয়তান এসেছিল আমাকে প্রতারণা করতে। আমি শয়তানের কাছে তা শুনে তাকে তাড়িয়ে দিয়েছি। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজরার কাছে সব ঘটনা সবিস্তারে বর্ণনা করেন। বিবি হাজরা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। তারা আবার সবাই একত্রে মিলে আল্লাহর কাছে শকর আদায় করেন তাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য। পারতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসল উদ্দেশ্য ছিল পরীক্ষা নেয়া। প্রকৃতপক্ষে তারা আল্লাহর হুকুমের কাছে মাথা নত করে কিনা। পিতা, পুত্র ও মাতা সকলেই পরীক্ষায় কৃতিত্বের সাথে পাশ করল। তাদের মতো এভাবে আল্লাহর হুকুম মানার জন্য নিজেদেরকে সোপর্দ করতে হবে। এখানে যুক্তি, বুদ্ধি সকল কিছুকে বিসর্জন দেয়া হয়েছে। হুকুম মানার মধ্যে বান্দার লাভ, সেক্ষেত্রে তা বুঝে আসুক বা না আসুক। কোনো নবী রাসূল আদেশ মানার ব্যাপারে কোনো যুক্তি বুদ্ধির মানদণ্ডে মাপতেন না। তারা স্বীয় মনিবের হুকুমকে সর্বোচ্চ স্থান ও মান দিতেন। যুগে যুগে সব শ্রেণীর মানুষ ও জাতি কোরবানি করে আসছে। কোরবানির মাধ্যমে যাবতীয় কামনা বাসনা, বিশেষ করে ধর্মীয় ধ্যান ধারণা সৃষ্টি হয়। অনুভূতি অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন যুগের বিভিন্ন জাতির প্রসিদ্ধ কোরবানিসমূহ আপনাদের জন্য তুলে ধরছি। হযরত আদম আলাইহিসসালামের যুগে কোরবানি প্রথা এভাবে ছিল না। পাহাড়ের চূড়ায় কিংবা মরু প্রান্তরে কোরবানির পশু জবেহ করে রেখে আসা হতো। আর কোরবানি কবুল হলে আকাশ থেকে অগ্নিশিখা এসে পশুটা ভস্মীভূত করত। হযরত নূহ আলাইহিসসালামের যুগে দস্তর মতো কোরবানি করার জন্য একটি নির্ধারিত ঘর নির্মিত ছিল।
কোরবানির পশুগুলো কোরবানি করে ঘরে রেখে দেয়া হতো, অতঃপর আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিত। আর যার কোরবানি দরবারে ইলাহিতে মঞ্জুর হতো না, তা এমনিভাবে পড়ে থাকত। আদিকাল থেকে আরব দেশে রাজিবিয়াহ, আতিরা, ফারা ইত্যাদি সম্প্রদায়ের মাঝে বিশেষভাবে বিভিন্ন নামের কোরবানির প্রচলন ছিল। এক প্রকারের কোরবানি রজব মাসে অনুষ্ঠিত হতো, যা দেবতার নামে বলিদান করা হতো। বলিদানের পর জবেহকৃত পশুর রক্ত তার গায়ে লেপন করে দিত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করে দুর্লভ ইতিহাস রচনা করেছেন, যার নজির অতীতে হয়নি, ভবিষ্যতেও হবে না। দশম হিজরিতে বিদায় হজ পালনকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১০০টা উট কোরবানি করেছেন। ৬৩টি নিজ হাতে, বাকি ৩৭টি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কোরবানি করা হয়েছে। বর্ণিত আছে, আব্দুল মুত্তালিব মানত করেছিলেন, যদি আল্লাহ তাআলা তাকে ১০টা পুত্র দান করেন তাহলে তাদের একজনকে কোরবানি করবেন। আল্লাহ তাআলা তাকে ১০টি পুত্র সন্তান দান করেন। মানত পুরো করবার জন্য পুত্রগণের সাথে সলা পরামর্শ করলে সবাই এক বাক্যে কোরবানি হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন। সবাই যখন তৈরি, এবার কাকে কোরবানি করবেন সিদ্ধান্ত নেওয়ার জন্য লটারির আশ্রয় নিলেন। লটারিতে আবদুল্লাহর নাম আসলো, কিন্তু আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে কোরবানি না করার খেয়াল পোষণ করল। দ্বিতীয়বার লটারি দেয়া হলে এবারও আবদুল্লাহর নাম উঠল, কিন্তু বাবার আগ্রহ ছিল যে অন্যের নাম উঠুক, কিন্তু এবারও তা উঠল না। উপায় না পেয়ে ধর্মীয় জ্ঞানীদের দ্বারস্থ হলেন। ধর্মীয় জ্ঞানীগণ উট কোরবানি করার পরামর্শ দিলেন। তিনি ১০টি উট কোরবানি করেন, কিন্তু তা কবুল হল না, অর্থাৎ তা কুদরতি আগুন দ্বারা জ্বলেনি। পুনরায় আরও ১০টি উট কোরবানি করলেন, কিন্তু তাও কবুল হল না। এভাবে হতে হতে দশমবার কোরবানি কবুল হল। যেমনিভাবে ইসমাইল আলাইহিসসালাম এর পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুম্বা কবুল করলেন, তেমনিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহর পরিবর্তে ১০০ উট কবুল করলেন। এ প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দুইজন প্রাণ উৎসর্গকারীর সন্তান, এটা আমার গৌরব নয়, বরং আল্লাহ তাআলার রহমত স্বরূপ। কোরবানি কোনো চাপ বা জবরদস্তি বিষয় নয়। মানুষ স্বেচ্ছায় তার প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের আশায় সবচাইতে প্রিয় বস্তু ত্যাগ করার মানসিকতা সৃষ্টি করে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শুধুমাত্র স্বপ্নে দেখেছেন, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাহে কোরবানি করো, আর অমনি তিনি তার আদরের একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত ছিলেন। পৃথিবীতে মানুষের কাছে সবচাইতে আকর্ষণীয় বস্তুর মধ্যে অর্থ সম্পদ বা টাকা কড়ি আর সন্তান অন্যতম।
এই অর্থ সম্পদের মোহ ত্যাগের এই মানসিকতা সৃষ্টি করাই হচ্ছে কোরবানির শিক্ষা। কোরবানি আমাদের ঈমান ও তাকওয়া বৃদ্ধি করে ও পরকালের প্রতি আগ্রহ সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, হে লোক সকল, তোমরা ত্রুটিমুক্ত ও উত্তম প্রাণী কোরবানি করো, কারণ এ কোরবানির পশুগুলোই হবে তোমাদের জান্নাতে যাওয়ার বাহন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহভাবে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।